আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনে থাকছে বিভিন্ন সংস্থা থেকে আসা কয়েকটি প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। আইএমএফ এর প্রথম নারী ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিন লাগার্দ কোন দেশের নাগরিক? আইএমএফ এর প্রথম নারী ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিন লাগার্দ ফ্রান্সের নাগরিক। সার্কের প্রথম মহাসচিব কে ছিলেন? সার্কের প্রথম মহাসচিব ছিলেন আবুল আহসান। আইএফসি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন। জাতিসংঘ প্যালেস্টাইন রাষ্ট্রের পদমর্যাদা কি? জাতিসংঘে প্যালেস্টাইন রাষ্ট্রের পদমর্যাদা হচ্ছে অরক্ষীয় পর্যবেক্ষক। আন্তর্জাতিক বিনিময় হারের স্থিতি রক্ষায় প্রধান সমন্বয়কারী কোনটি? আন্তর্জাতিক বিনিময় হারের স্থিতি রক্ষায় প্রধান সমন্বয়কারী হচ্ছে আইএমএফ। আন্তর্জাতিক পাট সংস্থার বর্তমান নাম কি? আন্তর্জাতিক পাট সংস্থার বর্তমান নাম আইজেএসজি। নাফটা এর সদস্য সংখ্যা কত? নাফটা এর সদস্য সংখ্যা হচ্ছে 3টি। সার্ক প্রতিষ্ঠা হয় কত সালে? সার্ক প্রতিষ্ঠা হয় 8 ডিসেম্বর 1985 সালে। কমনওয়েলথভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটি? কমনওয়েলথভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হচ্ছে নাউরু। জাতিসংঘের কততম অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রের সদস্যপদ নিয়ে আলোচনা করা হয়? জাতিসংঘের 66তম অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রের সদস্যপদ নিয়ে আলোচনা করা হয়। বিমস্টেকের পূর্ণরূপ কি? বিমস্টেকের পূর্ণরূপ হচ্ছে the Bay of Bengal Initiative on Multisectoral sorry the Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. সার্কভুক্ত দেশের মধ্যে শিক্ষিতের সর্বাধিক হার কোথায়? সার্কভুক্ত দেশের মধ্যে শিক্ষিতের সর্বাধিক হার হচ্ছে মালদ্বীপে। ফিফা এর কার্যালয় কোথায় অবস্থিত? ফিফা এর কার্যালয় অবস্থিত হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত ফিফা এর কার্যালয়। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত হচ্ছে লিও, ফ্রান্সের লিওতে অবস্থিত। ইউনেস্কো এর প্রধান লক্ষ্য কোনটি? ইউনেস্কো এর প্রধান লক্ষ্য হচ্ছে শিক্ষা, সংস্কৃতি। কোনটি আসিয়ানের সদস্য নয়? উত্তর কোরিয়া। কোন দেশটি আসিয়ানের সদস্য নয়? উত্তর কোরিয়া আসিয়ানের সদস্য নয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর অবস্থিত বার্লিনে। সার্কভুক্ত দেশের সংখ্যা কয়টি? সার্কভুক্ত দেশের সংখ্যা 8টি।
পরের প্রশ্ন, সার্ক কৃষি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সার্ক কৃষি গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত সার্ক কৃষি গবেষণা কেন্দ্র। মুসলিম প্রধান না হওয়া সত্ত্বেও ইসলামী সংস্থার সদস্যপদ পায় কোন দেশ? মুসলিম প্রধান না হওয়া সত্ত্বেও ইসলামী সম্মেলন সংস্থার সদস্য পদ লাভ করে হচ্ছে উগান্ডা। সার্কের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু শহরে অবস্থিত। এপেকের সদর দপ্তর কোথায়? এপেকের সদর দপ্তর হচ্ছে সিঙ্গাপুরে। জাতিসংঘের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক শহরে অবস্থিত। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি এর মেয়াদ শেষ হবে কবে? টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি এর মেয়াদ শেষ হবে হচ্ছে 2030 সালে। ডব্লিউটিও এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? ডব্লিউটিও এর সদর দপ্তর জেনেভা শহরে অবস্থিত। ইন্টারপোলের দাপ্তরিক নাম কি? ইন্টারপোলের দাপ্তরিক নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। ওআইসির সদর দপ্তর কোথায় অবস্থিত? ওআইসির সদর দপ্তর হচ্ছে জেদ্দাতে অবস্থিত। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশন দেখুন। জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন কে? আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন দেশ বা থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে পরিগণিত হয়? জাতিসংঘ সনদ স্বাক্ষরে উপস্থিত না থাকলেও পোল্যান্ড প্রতিষ্ঠাতা রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়। কোন দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু, কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু হয়েছিল? 51টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু হয়েছিল। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সার্ক 1985 সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়। সার্কের সদস্য দেশ কয়টি? সার্কের সদস্য দেশ হচ্ছে 8টি। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? সার্কের সচিবালয় বা সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডুতে অবস্থিত। এখানে আবার একটা জিনিস বলি, বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত হচ্ছে ঢাকায়, সার্কের সচিবালয় বা সদর দপ্তর অবস্থিত হচ্ছে কাঠমান্ডুতে। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় হচ্ছে 10 ডিসেম্বর। পরের প্রশ্ন হচ্ছে কোন তারিখে আন্তর্জাতিক কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় হচ্ছে 5ই জুন। জাতিসংঘ আদিবাসী বর্ষ হিসাবে কোন সালকে ঘোষণা করেছে? 1993 সালকে জাতিসংঘ আদিবাসী বর্ষ হিসাবে ঘোষণা করেছে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে, ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকেই শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।